ভগবান শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা ও স্বামীজির রাতুল চরণে আমার কোটি কোটি সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আজ কথামৃত শুনব। সকলকে জানাই আমার শ্রদ্ধা ও প্রণাম। ভগবান শ্রীরামকৃষ্ণ কাশীপুরের বাগানের উপরের সেই পূর্ব পরিচিত ঘরে বসে আছেন। দক্ষিণেশ্বর কালী মন্দির হতে শ্রীযুক্ত রাম চাটুজ্জে তার কুশল সংবাদ লইতে আসিয়াছিলেন। ঠাকুর মনির সহিত সেই কথাই কহিতেছেন, বলছেন, ওখানে দক্ষিণেশ্বরে কি এখন বড় ঠান্ডা? আজ 21শে পৌষ কৃষ্ণা চতুর্দশী, সোমবার 4ঠা জানুয়ারি 1886 খ্রিস্টাব্দ, অপরাহ্ন বেলা 4টে। নরেন্দ্র আসিয়া বসলেন। ঠাকুর তাকে মাঝে মাঝে দেখিতেছেন ও তার দিকে চাহিয়া ঈষৎ হাসিতেছেন, যেন তার স্নেহ উথলিয়া পড়িতেছে। মণিকে সংকেত করে বলতেছেন, কেঁদেছিল। ঠাকুর কিঞ্চিৎ চুপ করলেন, আবার মণিকে সংকেত করে বলছেন, কাঁদতে কাঁদতে বাড়ি থেকে এসেছিল। সকলে চুপ করে আছেন। এবার নরেন্দ্র কথা বলছেন। নরেন্দ্র বললেন, ওখানে আজ যাব মনে করেছি। ঠাকুর বললেন, কোথায়? দক্ষিণেশ্বরে, বেলতলায়, ওখানে রাতে ধুনি জ্বালাবো। ঠাকুর বললেন, না, ওরা অর্থাৎ ম্যাগাজিনের কর্তৃপক্ষ ওরা দেবে না। পঞ্চবটী বেশ জায়গা, অনেক সাধু ধ্যান জপ করেছে, কিন্তু বড় শীত আর অন্ধকার। সকলে চুপ করে আছেন। ঠাকুর আবার কথা কইতেছেন। ঠাকুর নরেন্দ্রের প্রতি সহাস্যে বলছেন, পড়বি না? নরেন্দ্র ঠাকুর ও মণির দিকে চাহিয়া বললেন, একটা ওষুধ পেলে বাঁচি, যাতে পড়া টড়া যা হয়েছে সব ভুলে যাই। শ্রীযুক্ত বুড়োগোপাল বসিয়াছেন। তিনি বলতেছেন, আমিও ওই সঙ্গে যাব। শ্রীযুক্ত কালীপদ ঘোষ ঠাকুরের জন্য আঙুর আনিয়াছিলেন। আঙুরের বাক্স ঠাকুরের পাশেই ছিল। ঠাকুর ভক্তদের আঙুর বিতরণ করছেন। প্রথমেই নরেন্দ্রকে দিলেন, তারপর হরিলুটের মতো ছড়াইয়া দিলেন। ভক্তেরা যে যেমন পাইলেন কুড়িয়া লইলেন। সন্ধ্যা হইয়াছে। নরেন্দ্র নিচে বসিয়া তামাক খাইতেছেন ও নিভৃতে মণির কাছে নিজের প্রাণ কিরূপ ব্যাকুল সেই গল্প করছেন। নরেন্দ্র মণির প্রতি বললেন, গত শনিবার এখানে ধ্যান করছিলুম, হঠাৎ বুকের ভিতর কিরকম করে এলো। মণি বললেন, কুণ্ডলিনী জাগরণ। নরেন্দ্র, তাই হবে, বেশ বোধ হলো। ইরা পিঙ্গলা, হাজরাকে বললাম বুকে হাত দিয়ে দেখতে। কাল রবিবার উপরে গিয়ে ওনার সঙ্গে দেখা করলাম, ওকে সব বললাম।
আমি বললাম, সবাইয়ের হলো, আমায় কিছু দিন, সবাইয়ের হলো, আমার হবে না? মণি বললেন, তিনি কি বললেন? নরেন্দ্র বললেন, তিনি বললেন, তুই বাড়ির একটা ঠিক করে আয় না, সব হবে, তুই কি চাস? আমি বললাম, আমার ইচ্ছা অমনি 3-4 দিন সমাধিস্থ হয়ে থাকব, কখনো কখনো এক একবার খেতে উঠব। তিনি বললেন, তুই তো বড় হীন বুদ্ধি, ও অবস্থার উঁচু অবস্থা আছে, তুই তো গান গাস, জো কুছ হ্যায় সো তুই হ্যায়। মণি, হ্যাঁ, উনি সর্বদাই বলেন যে সমাধি থেকে নেমে এসে দেখে তিনি জীব জগৎ এসব হয়েছেন, ঈশ্বরকুটির এই অবস্থা হতে পারে। উনি বলেন জীবকোটি সমাধি অবস্থা যদিও লাভ করে আর নামতে পারে না। নরেন্দ্র, উনি বলেন তুই বাড়ির একটা ঠিক করে আয়, সমাধি লাভের অবস্থার চেয়েও উঁচু অবস্থা হবে। আজ সকালে বাড়ি গেলুম, সকলে বকতে লাগলো আর বললে, কি হো হো করে বেড়াচ্ছিস, আইন এক্সামিন এত নিকটে, পড়াশুনো নয়, হো হো করে বেড়াচ্ছ। মণি বললেন, তোমার মা কিছু বললেন? নরেন্দ্র, না, তিনি খাওয়াবার জন্য ব্যস্ত। হরিণের মাংস ছিল, খেলুম, কিন্তু খেতে ইচ্ছা হলো না। তারপর নরেন্দ্র, দিদিমার বাড়িতে সেই পড়বার ঘরে পড়তে গেলুম। পড়তে গিয়ে পড়াতে একটা ভয়ানক আতঙ্ক এলো। পড়াটা যেন কি ভয়ের জিনিস, বুক আটুপাটু করতে লাগলো, অমন কান্না কখনো কাঁদি নাই। তারপর বইটই ফেলে দৌড়, রাস্তা দিয়ে ছুট, জুতো টুতো রাস্তায় কোথায় একদিকে পড়ে রইল। খড়ের গাদার কাছ দিয়ে যাচ্ছিলাম, গায়ে ময়ে খড়, আমি দৌড়চ্ছি কাশীপুরের রাস্তায়। নরেন্দ্র একটু চুপ করলেন, আবার বলছেন, বিবেক চূড়ামণি শুনে আরও মন খারাপ হয়েছে। শঙ্করাচার্য বলেন যে এই তিনটি জিনিস অনেক তপস্যায় অনেক ভাগ্যে মেলে, মনুষ্যত্বং মুমুক্ষত্বং মহাপুরুষ সংশয়। ভাবলাম আমার তো তিনটেই হয়েছে, অনেক তপস্যার ফলে মানুষ জন্ম হয়েছে, অনেক তপস্যার ফলে মুক্তির ইচ্ছা হয়েছে, আর অনেক তপস্যার পরে এইরূপ মহাপুরুষের সঙ্গ লাভ হয়েছে। আহা, নরেন্দ্র বললেন, সংসার ভালো লাগে না, সংসারে যারা আছে তাদেরও ভালো লাগে না, দু একজন ভক্ত ছাড়া। নরেন্দ্র উনি আবার চুপ করে আছেন। নরেন্দ্রর ভিতর তীব্র বৈরাগ্য, এখনো প্রাণ আটুপাটু করিতেছে। নরেন্দ্র আবার বলছেন, আপনাদের শান্তি হয়েছে, আমার প্রাণ অস্থির হচ্ছে, আপনারাই ধন্য।
মণি কিছু উত্তর করলেন না, চুপ করে আছেন। ভাবছেন, ঠাকুর বলিয়াছিলেন ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হতে হয়, তবে ঈশ্বর দর্শন হয়। সন্ধ্যার পরেই মণি ওপরে ঘরে গেলেন, দেখলেন ঠাকুর নিদ্রিত। রাত 9টা, ঠাকুরের কাছে নিরঞ্জন শশী ঠাকুর জাগিয়ে আছেন, থাকিয়া থাকিয়া নরেন্দ্রর কথা বলছেন। নরেন্দ্রর অবস্থা কি আশ্চর্য! দেখো, এই নরেন্দ্র আগে সাকার মানত না, এর প্রাণ কিরূপ আটুবাটু করছে দেখেছ? সেই যে আছে, একজন জিজ্ঞাসা করেছিল ঈশ্বরকে কেমন করে পাওয়া যায়। গুরু বললেন, এসো তো আমার সঙ্গে, তোমায় দেখিয়ে দিই কি হলে ঈশ্বরকে পাওয়া যায়। এই বলে একটা পুকুরে নিয়ে গিয়ে তাকে জলে চুবিয়ে ধরলেন। খানিকক্ষণ পর তাকে ছেড়ে দেওয়ার পর শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তোমার প্রাণটা কিরূপ করছিল? সে বলল, প্রাণ যায় যায় হচ্ছিল। ঈশ্বরের জন্য প্রাণ আটুবাটু করলে জানবে যে ঈশ্বর দর্শনে আর দেরি নাই। অরুণ উদয় হলে পূব দিক লাল হলে বোঝা যায় সূর্য উঠবে। ঠাকুরের আজ অসুখ বেড়েছে, শরীরের এত কষ্ট, তবুও নরেন্দ্র সম্বন্ধে এই সকল কথা সংকেত করিয়া বলিতেছেন। নরেন্দ্র সেই রাত্রে দক্ষিণেশ্বর চলে গিয়েছিলেন। গভীর অন্ধকার, আমাবস্যা পড়িয়াছে। নরেন্দ্রর সঙ্গে দু একটি ভক্ত। মণি রাতে বাগানেই আছেন, স্বপ্নে দেখছেন সন্ন্যাসী মণ্ডলের ভিতর বসে আছেন। ওম শান্তি। ঠাকুরের শ্রীচরণে আমার অসংখ্য সাষ্টাঙ্গ প্রণাম। আমাদের সকলের মাথার উপর ঠাকুরের কৃপা বর্ষিত হোক। সকলে শান্তি লাভ করুন, আনন্দ লাভ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের উপর আমার প্রণাম জানাই।